নমস্কার বন্ধুরা, Dainik Jyoti Rashifal ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই 5 থেকে 6টি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই দিনগুলিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে, পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী বিষ্ণুদেবের ভক্তরা অবশ্যই জয় শ্রী বিষ্ণুদেব কমেন্টে লিখুন। আপনারা শ্রী বিষ্ণুদেবের আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আপনার রসিক আত্মীয় স্বজন আপনার দুশ্চিন্তা দূর করবে আর আপনাকে কাঙ্ক্ষিত মুক্তির স্বাদ দেবে। এরকম আত্মীয় থাকার জন্য আপনি নিজেকে ভাগ্যবান মনে করবেন। তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেবেন না, বিশেষ করে বড় আর্থিক লেনদেনের ক্ষেত্রে। আপনি এই দিনগুলিতে সামাজিক অনুষ্ঠানে অংশগ্রহণ করাই সবার কেন্দ্রবিন্দু হয়ে থাকবেন। ভালোবাসার মানুষটি রোমান্টিক মেজাজে থাকবে। ব্যস্ত রুটিন, তবুও এই দিনগুলিতে আপনি আপনার জন্য সময় বার করতে সক্ষম হবেন। ফাঁকা সময়ে এই দিনগুলিতে আপনি কিছু সৃজনই করতে পারেন। আপনার বৈবাহিক জীবনকে ভালো করার প্রচেষ্টা আপনাকে এই দিনগুলিতে প্রত্যাশার চেয়ে বেশি ভালো রং প্রদর্শন করবে। বাগান আপনাকে শিথিলতার অনুভূতি দিতে পারে। এটি পরিবেশের জন্যও গুরুত্বপূর্ণ।
নিজেকে আরও আশাবাদী হতে প্রেরণা যোগান। এটি প্রত্যয় এবং নমনীয়তা বাড়িয়ে তোলে, কিন্তু একই সময়ে এটিকে ভয়, ঘৃণা, হিংসা এবং প্রতিশোধের মতো নেতিবাচক অনুভূতিগুলি ছাড়তে প্রস্তুত করে। সব দায়বদ্ধতা এবং আর্থিক লেনদেনগুলিকে সতর্কতার সাথে সামলাতে হবে। আপনার রসিক স্বভাব আপনার চারপাশের পরিবেশকে আলোকিত করবে। আপনার সেরা আচরণ করা প্রয়োজন, কারণ আপনার প্রেমিকা অত্যন্ত অনিশ্চিত মেজাজে থাকবে। যেটা আপনার জন্য প্রয়োজনীয় না, সেটার প্রতি এই দিনগুলিতে আপনি বেশি সময় ব্যর্থ করতে পারেন। আপনার স্ত্রীর অশিষ্টতা এই দিনগুলিতে আপনাকে বিচলিত রাখতে পারে। পরিবার আপনার জীবনের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ। আপনি এই দিনগুলিতে আপনার পরিবারের সাথে হ্যাংআউট উপভোগ করতে পারেন। আর্থিক চাপ থাকায় দুশ্চিন্তা বাড়তে পারে। অভাবের জন্য বাড়িতে বিবাদের আশঙ্কা রয়েছে, সজাগ থাকুন। প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক নষ্ট হতে পারে। জীবিকার জন্য বিশেষ চিন্তা করতে হবে না। কোনো যন্ত্র খারাপ হওয়ায় প্রচুর খরচ হতে পারে। কর্মে অন্যের সাহায্যের প্রয়োজন হতে পারে। কোনো দুঃখিত ব্যক্তিকে সাহায্য করতে হতে পারে। রাস্তাঘাটে খুব সাবধানে চলাফেরা করতে হবে। উচ্চশিক্ষার শুভ যোগ রয়েছে। সঞ্চয়ের তুলনায় ব্যয় বেশি হতে পারে। পরিচিত কেউ বাড়িতে আসতে পারেন। দরকারি কাজ মেটানোর শুভ দিন। অতিরিক্ত লোভনীয় সুযোগের দিকে না এগোনোই শ্রেয়। মহার্ঘ আহারের জন্য খরচ বাড়তে পারে। প্রিয়জনের কাছ থেকে ভালোবাসা পাবেন। গহনা ব্যবসায়ীদের জন্য এই দিনগুলি ভালো। আপনার জন্য নিজকেই আনন্দ এবং মজা, যেহেতু আপনি পূর্ণ মাত্রায় জীবন উপভোগ করতে নেমে পড়েছেন। বড় দলে নিজেকে নিযুক্ত করা অত্যন্ত আমোদপূর্ণ হবে, কিন্তু আপনার খরচ ঊর্ধ্বমুখী প্রবণতা নেবে। যুক্তিসম্মত হতে চেষ্টা করুন, বিশেষত যারা আপনাকে ভালোবাসে এবং পরোয়া করে। আপনার প্রেমিকার সাথে প্রতিশোধ পরায়ণ হওয়ায় কোনো ফল পাবেন না।
পরিবর্তে আপনার উচিত মাথা ঠান্ডা রাখা এবং আপনার প্রেমিকার কাছে আপনার সত্য অনুভূতিগুলি ব্যাখ্যা করা। স্বীকৃতি এবং পুরস্কার পাবার আশা স্থগিত হওয়ার জন্য আপনি হতাশাগ্রস্ত হবেন। যারা বেশ কিছু দিন থেকে খুব ব্যস্ততার মধ্যে কাটাচ্ছিল, তারা এই দিনগুলিতে নিজের জন্য অবসর সময় পেতে পারেন। এই দিনগুলিতে আপনার স্ত্রী আপনাকে তার খুব ভালো নয় দিকটি দেখাতে পারেন। কোনো বন্ধুর কাছ থেকে পাওয়া কোনো বিশেষ প্রশংসা আপনাকে খুশি করবে, কারণ আপনি আপনার জীবন গাছের মতো করে তৈরি করেছেন, যে নিজে রোদে দাঁড়িয়ে থেকে ঝলসানো রোদ সহ করে এবং অপরকে ছায়া দেয়। সব দায়বদ্ধতা এবং আর্থিক লেনদেনগুলিকে সতর্কতার সাথে সামলাতে হবে। লোকজন ও তাদের মনোভাব নিয়ে চট করে সিদ্ধান্তে পৌঁছাবেন না। হতে পারে তারা চাপে ছিল এবং তারা আপনার সহানুভূতি ও বিচার আশা করে। আপনাকে আর আপনার প্রেমমূলক কল্পনাকে স্বপ্ন দেখার প্রয়োজন নেই, সেগুলি সত্য হতে পারে। যদি আপনি কাজের ক্ষেত্রে নিজেকে জাহির করতে বেশি ব্যস্ত হন, তাহলে মেজাজ চড়বে। কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনি অন্যদের প্রয়োজন বোঝার চেষ্টা করুন। কোনো কাজ ছেড়ে আপনি এই দিনগুলিতে আপনার কোনো মনপছন্দ কাজ করার কথা ভাববেন, কিন্তু অতিরিক্ত কাজ থাকার কারণে আপনি সেটা করতে পারবেন না। জীবন আপনাকে চমক দিতে পারে, কিন্তু এই দিনগুলিতে আপনি আপনার সঙ্গীর বিস্ময়কর দিক দেখে একেবারে বিস্ময়াভিভূত হয়ে গেছেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।